ভালোবাসার আলো আঁধার।
এখন থেকে মাহিনের ব্যবসা আলাদা, আমার ব্যবসা আলাদা। আর সেই কাজটা যাতে হয় তার জন্য কাগজপত্র তৈরি করার কথা বলে দিয়েছি।
এখন থেকে
হুম।
মাহিন স্যারের সমস্ত কিছু আমি আগলে রাখবো আর আপনার কাজের বাধা হয়ে দাঁড়াবো। দেখি আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর রাখতে পারি কিনা।
আপনি কেন এটা করলেন? কেন কেন সত্যিটা সবাইকে বললেন না? কেন সমস্ত দোষ নিজের কাঁধে নিলেন কেন স্যার?
ভালোবাসার জন্য মানুষ কত কি করেছে। শাহজাহান তাজমহল তৈরি করেছে, মজনু পাগল হয়ে গেছে, আর আমাদের মাহিন জেল খাচ্ছে।
কি ব্যাপার, দেখে তো মনে হচ্ছে শাহী খাবার খাচ্ছেন।
খাবার তো খাবারই, শাহী হোক আর বাসি হোক, যার যেটা প্রাপ্য তার সেটা নিয়ে খুশি থাকা উচিত।
হুম, কিন্তু এই শাস্তি তো আপনার প্রাপ্য না। অন্যের শাস্তি আপনি কেন ভোগ করছেন?
আমারই প্রাপ্য। আমারই ভুলে নন্দিনীর সর্বনাশ হতে চলেছিল। তাছাড়া আমি একজনকে কথাও দিয়েছি।
If I'm not wrong, কথাটাও নিশ্চয়ই নন্দিনীকেই দিয়েছেন।
না, নন্দিনীকে দেয়া কোনো কথা আমি রাখতে পারিনি। ওর পাশে যেভাবে থাকা উচিত ছিল আমি থাকতেও পারিনি।
তাহলে
জন্মের পর থেকে অর্ক কোনোদিন নন্দিনীকে ছাড়া জন্মদিন পালন করেনি।
তার মানে অর্ককে দেওয়া কথা রাখতে আপনি, মানে আপনি স্বীকার করে নিচ্ছেন আদালতে আপনি মিথ্যা?
একদম না। আদালতকে আমি যা বলার বলেছি। আদালত আপনার উপর দায়িত্ব দিয়েছে সব তথ্য প্রমাণ সংগ্রহ করার, আপনি তাই করুন। শুনুন, আমি আপনাদের উপর অনেক ভরসা করেছিলাম। ভেবেছিলাম নির্দোষ নন্দিনীকে আপনারা মুক্ত করবেন। ভেবেছিলাম আমার নন্দিনীকে আপনারা শাস্তির হাত থেকে রক্ষা করবেন, আসল অপরাধীকে হয়তো সাজা দেবেন, কিন্তু আসল অপরাধী আড়ালেই থেকে গেছে।
আসল অপরাধী বলতে আপনি এখন নিশ্চয়ই রাইসার কথাই বলবেন।
আপনারা যদি সত্যি ন্যায়ের পক্ষের লোক হন তাহলে প্রমাণ করে দেখান। আমি না, রাইসা অপরাধী।
আপনি বুঝতে পারছেন আপনি যে জেনে শুনে আগুনে ঝাঁপ দিয়েছেন?
ভালোবেসে আগুনে ঝাঁপ দিলেও তাতে যন্ত্রণা হয়।
এত ভালোবাসেন নন্দিনীকে?
বাসি, এতটাই বাসি,
হুম,
চিরদিন বেসে যাব।
সত্যি মাহিন সাহেব, এমন অন্ধের মতো এর আগে কাউকে ভালোবাসতে দেখিনি।
আগে তো আপনি আমাকেও দেখেননি, দেখেননি নন্দিনীকেও।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
চল অর্ক, আমরা নিচে গিয়ে ঘুমাই।
কেন? আমি তো এতদিন মাহিন আঙ্কেলের সাথে এখানেই ঘুমিয়েছি, আজকে তুমিও ঘুমাবে।
এখন তো আর মাহিন আঙ্কেল বাসায় নেই, সে না থাকা অবস্থায় তার এখানে থাকাটা কি ঠিক হবে বল?
আচ্ছা মাম্মাম, মাহিন আঙ্কেল কোথায় গেছে?
আমি এতদিন যেখানে ছিলাম তোর মাহিন আঙ্কেল এখন সেখানেই আছে।
কোথায়? জেলে? তোমাকে ছাড়াতে গিয়ে মাহিন আঙ্কেল নিজেই আটকে গেছে?
হ্যাঁ রে অর্ক, আমাকে ছাড়াতে গিয়েই তোর মাহিন আঙ্কেলের বিপদ হয়েছে।
জানো মাম্মাম, তুমি যখন জেলে ছিলে তখন কেউ আমাকে দেখে রাখেনি, কেউ না, এমনকি অপূর্ব আঙ্কেলও না। ওনাদের বাড়ির থেকে একা একা চলে এসেছিলাম আমি। পরে ওই যে কে জানি নাম, ওই যে রাইসা, উনি আমাকে নিয়ে এসেছিল। এরপর থেকে তো মাহিন আঙ্কেলে আমাকে দেখে রেখেছে, কিচ্ছু হতে দেয়নি আমার। স্কুলে নিয়ে গেছে, স্কুল থেকে নিয়ে এসেছে, খাইয়ে দিয়েছে, সবকিছু করে দিয়েছে। মাহিন আঙ্কেল আমাদের জন্য অনেক কিছু করেছে, অনেক কিছু, তাই না মাম্মা?
হ্যাঁ, উনি অনেক করেছেন, উনি এখনো অনেক করছেন।
আমরা তাহলে এই রুমে আজকে ঘুমাই মাম্মা, ঠিক আছে? কেন মাম্মা? মাহিন আঙ্কেল তো আমাকে বলে গেছে এই রুমেই থাকতে। আমি তাকে প্রমিস করেছি তার সব কথা শুনবো। এসো এসো তো, বসো এখানে, বসো বসো। আমরা দুজন আজকে এখানেই শুনবো। আর শোনো, তুমি কোনো চিন্তা করো না, মাহিন আঙ্কেলকে আমরা দুজন মিলে ঠিকই জেল থেকে ছাড়িয়ে আনবো।
এত ভালোবাসেন আপনি আমাকে, এত কি করে পারেন? আপনার এই ভালোবাসার প্রতিদান আমি কিভাবে দেব?
আমার হলুদ সময়টা আটকে আছে, লাল সময়ের ফাঁদে সবুজ সময়টা দেয় না ধরা। মন পাখিটা কাঁদে, আমার হলুদ সময়টা আটকে আছে, লাল সময়ের ফাঁদে সবুজ সময়টা দেয় না ধরা। মন পাখিটা কাঁদে, মন মন রে বল কি করে এখন, ইচ্ছে হলেও যায় না
আপনাকে বের করে আনার জন্য মাহিন সাহেব অস্থির হয়ে পড়েছিল।
রে বল কি করে এখন, ইচ্ছে হলেও
এটা আপনার প্রাপ্য নয়। আমি কথা দিচ্ছি নন্দিনী, আমি যে করেই হোক আপনাকে নির্দোষ প্রমাণ করে ছাড়বই।
ওই পাগলি, যা যা। চল চল চল।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দাও দাও, অনেক খিদা লেগেছে, দাও দাও।
থাক, বুড়ির মনে ক্ষুধা লাগছে, দিয়ে দেন।
আরে না, চোর এরা, এরা চুরি করে।
দেন দেন, বুড়ি ক্ষুধা লাগছে। চলো চলো চলো।
বাহ, সকাল সকাল উঠে পড়েছিস?
হ্যাঁ, আজকে আমি সবার আগে উঠেছি।
হুম,
মা, আজকে এত সকাল সকাল উঠে পড়লা যে?
আমি তো সকাল সকালে উঠি চাচা। দিন আমাকে দিন।
না মা, আমি থাকতে তুমি কষ্ট করবা কেন?
কাজ করতে একদমই কষ্ট হয় না আমার, কাজ করতে পারলেই আমি খুশি। আপনি তো সকালে নাস্তা রেডি করে ফেলেছেন, কিন্তু দুপুরের খাবার কিন্তু আমি করব।
না না, আমি থাকতে তুমি।
এতদিন তো আপনি সবার জন্য করেছেন, এখন থেকে আমি থাকবো আপনার সঙ্গে। আর এ নিয়ে আপনার একটা কথাও কিন্তু আমি শুনবো না।
মা, তুমি যখন কইতাছো তুমি করবাই, শত না করলেও তুমি শুনবা না। তুমি আর মাহিন বাবা বলতে গেলে একই রকম, যেই কথা সেই কাজ।
দাদু, আমিও কিন্তু একই রকম। কালকে রাতে আমি ঘুমানোর আগে বলে শুয়েছিলাম না যে আমি কালকে সকাল সকাল উঠে পড়তে বসবো। এই দেখো আমি সকাল সকাল উঠে পড়তে বসেছি।
হ্যাঁ, তুইও তো তোর মাহিন আঙ্কেলের মতোই।
একেবারে সংসার পাতিয়ে বসেছে। খুব সুখ না? এই সুখ থাকবে না নন্দিনী, শুধু আর একটা সুযোগের অপেক্ষা। সুযোগ বুঝে আবার আমি সবল মারব তোমাকে। আর এবারে বিষ ঢালতে কোনো ভুল হবে না। বাহ, একদিনেই দেখি সংসারের সবকিছু আপন করে নিয়েছো। কিন্তু মনে রেখো, তুমি কিন্তু বাইরের লোক, যতই চেষ্টা করো আপন হতে পারবে না।
আমি বাইরের লোক হলেও এই সংসার আগলে রাখার দায়িত্ব এখন থেকে আমার। যতদিন পর্যন্ত
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আপনার মতো সুযোগ সন্ধানী মানুষ এই বাড়িতে আছে।
খুব বেড়ে গেছো না?
না, একদমই না। বেড়ে গেলে তো আপনি এই বাড়িতে থাকতেই পারতেন না।
কি বলতে চাও তুমি? হুম, আমা আমাকে বের করে দেবে?
ভয় পাবেন না, মাহিন স্যার যেহেতু এতদিন আপনাকে এই বাড়ি থেকে বের করে দেয়নি, আমিও দেব না। তবে এমন কিছু এ বাড়িতে হতেও দেব না যা এ বাড়িতে হওয়া উচিত না। আরেকটা কথা, আপনার ক্ষমতায় যে অকারণ দম্ভ আছে না, সেই দম্ভটা এবার কিন্তু আমি ভেঙে দেব। স্বপন চাচা, ডিম মামলেট করা হয়েছে তো?
মা, একদম উচিত কথা কইছো মা, সে যা তাই কইছো। একদিন মাহিন বাবা যা পারে নাই তুমি তাই পারছো।
স্বপন চাচা, আজকে কিন্তু আমি দুপুরে ভুনা খিচুড়ি রান্না করব।
তুমি যখন চাইতেছো করবা।
মাহিন স্যারের তো খিচুড়ি খুব পছন্দ, তাই না?
ও, তাইলে তুমি মাহিন বাবার কাছে যাবে না? হ্যাঁ, মাহিন বাবা ভুনা খিচুড়ি আর এই কালা ভুনা খুব পছন্দ করে। রান্নাঘরে সব আছে। আমি নাস্তাটা রেখে আসতেছি।
আর্যর কি অবস্থা?
আর্যর কি অবস্থা সেটা জেনে তোমার কি লাভ?
শুনলাম ওর নাকি অনেক জ্বর।
ওর জ্বর তো তোমার কি? তুমি তো আমাদেরকে আলাদা করেই দিয়েছো, এখন আর এসব মেয়েকে দরদ দেখাতে হবে না।
তানি, আমার এই পথ চলায় তুমি আমার সাথে থাকবে না? থাকবে না তানি? থাকবে না?
আমি কি চাই জানেন? আমি চাই জেলের মধ্যে বসে মাহিন ওর হেরে যাওয়া দেখুক আর জ্বলে পুড়ে মরুক।